আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা বলছি বাংলাদেশে আপনারা জানেন, ইতিহাস পড়েছেন মুঘল সম্রাটদের কথা। এখন আমি বলবো সম্রাট শাহজাহান, সম্রাট আকবর, ওনারা আবার ফিরে এসছেন বাংলাদেশে। এই সম্রাটদের দেখেছেন মানুষ সিংহাসনে বসিয়ে কাঁধে করে নিয়ে তাদেরকে উল্লাস করেছে। সেই সম্রাটদের সম্রাট বলছি মমতাজও আবার ফিরে এসছেন, কারণ সম্রাট বেনজিরের স্ত্রীর নামে শত শত বিঘা জমি। সেই বেনজিরকে এখন দেখুন আইওয়াশ করা হচ্ছে। আপনারা এটা নিয়ে মাতামাতির কিছু নেই। বেনজিরের সমস্ত সম্পত্তি বেনজিরেরই থাকবে। ব্যাংকের সমস্ত টাকা পয়সা সব কিছু যখন পাচার করা হয়ে গেছে তখন মাল ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। ততদিনে বেনজির পাগার পার ওপারে চলে গিয়েছে। এখন শোনা যাচ্ছে মিডিয়ার কল্যাণে যে তিনি নাকি দুবাইতে চলে গিয়েছেন। এই মিডিয়া পাড়ার মিডিয়ার হলুদ মিডিয়া অধিকাংশ এই পেইড পা চাটা দালালদের দেখুন, বেনজিরের ক্ষমতায় থাকা বা যখন দায়িত্বে ছিলেন এই সম্পত্তি তো একদিনে করেননি তিনি। তখন কিন্তু কোনো মিডিয়া দেখিনি, মেইন স্ট্রিম মিডিয়া কখনো অনুসন্ধান করে এটা বের করেনি। কেন করেনি? ভাসুরের নাম মুখে আনতে মানা। যাই হোক, সে কথা মিডিয়ার প্রসঙ্গটা ভিন্ন। তাদের ভূমিকা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সবসময়ই। এই যে মাফিয়া রাজ যারা দেশ পরিচালনা করছে জবরদখল করে, ভোট চুরি করে, ডাকাতি করে, তাদের ঘরে ঘরে এখন সম্রাটের অভাব নেই। তারা প্রত্যেকেই মুঘলদের মতো সম্রাট উপাধি পেয়েছেন। জানেন তো ক্যাসিনো সম্রাট থাকে, ক্যাসিনো সম্রাট, তারপরে ইয়াবা সম্রাট, নানান রকমের সম্রাট তাদের ঘরে আছে। টাকাখোর সম্রাট, ডলারখোর সম্রাট, স্বর্ণ খেকো সম্রাট, মাটি খেকো সম্রাট, বালু মহাল খেকো সম্রাট, কয়লা খেকো সম্রাট, পাথর খেকো সম্রাট, বিদ্যুৎ খেকো সম্রাট, বন খেকো সম্রাট, এদের প্রত্যেক মানে ধর্ষণের সম্রাটও এদের আছে এবং সব ধরনের সম্রাট দেখবেন এদের কাছে আছে। স্বর্ণ চোরাচালানের সম্রাট। এই সম্রাটদের সাম্রাজ্য ভাঙতে হবে, তাদেরকে গুড়িয়ে দিয়ে জনগণের রাষ্ট্র জনগণের কাছে আবার ফিরিয়ে নিতে হবে। কেননা দেখুন শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এর কোনো প্রতিকার নেই। আজিজের কথা দেখুন, আজিজ সম্রাট একজন। এরা কল্পনা করা যায় এত সম্পত্তি লুটপাট করেছে, মানুষের কত সম্পত্তি প্রয়োজন হয়, এত কিছু লুটপাট করতেছে দেদারসে, এদের কোনো বিচার আচারও হচ্ছে না। দেখবেন এরা যে বিদেশে পাচার করে চলে যায়, তারপরে এটাকে দিয়ে মানে জনগণের দৃষ্টিকে একটা দিকে নেবার জন্য এটাকে আলোচনায় নিয়ে আসা হয় বারবারই।
মূলত সম্রাট বলছি এই কারণে যে নানানভাবে তারা সম্রাট হয়েছে। তাদের মমতাজের নামে তাজমহল দিয়েছিল সম্রাট শাহজাহান, সেই তাজমহলকে উতরে গিয়েছে সম্পদের দিক দিয়ে। স্ত্রীর নামে এত সম্পত্তি পৃথিবীর আর কেউ কোথাও দিয়েছে কিনা আমি জানি না। কার সম্পত্তি? জনগণের সম্পদ লুট করে নিয়ে স্ত্রীর নামে, আত্মীয় স্বজনের নামে, শালার নামে, শালকের নামে নানানভাবে তারা দিয়েছে এই সম্রাটরা। এই সম্রাটদের গদি, অবৈধ ভোট, চোর ভোট, ডাকাতদের গদি ছিনিয়ে নিয়ে তছনছ করে দিয়ে মসনদ জনগণের রাষ্ট্র খুব দ্রুত জনগণের কাছে ফিরিয়ে নিতে হবে। প্লিজ সবাই সোচ্চার হন, সচেতন হন এবং নিজের রাষ্ট্রের পক্ষে যে আপনার দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করুন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।